This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, kaliaganj যে উপনির্বাচন হয়েছে সেটা নিয়ে আমার একটা ভিডিও রয়েছিল প্লেলিস্টে, তোমরা দেখে নেবে। এবং আমি বলেছিলাম সেখানে যে শাসক দল অর্থাৎ টিএমসিপি সেই kaliaganj উপনির্বাচনে জিতবে, সেটা নো ডাউটলি। এবং কী কী ক্যালকুলেশন করেছিলাম প্রত্যেকটা ক্যালকুলেশন মিলে গেছে বন্ধুরা, তোমরা সেই ভিডিওটা প্লিজ পারলে দেখে নেবে। এবং সেটাতে তোমরা অনেক ভালোবাসাও দিয়েছিল দিয়েছিলে, তার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। তো আজকে রেজাল্ট বেরিয়েছে kaliaganj উপনির্বাচনে, সেই রেজাল্ট এখন প্রায় ধরো সাড়ে চারটে পাঁচটা বাজতে চললো এবং রেজাল্ট পাকাপাকি প্রায় বেরিয়ে গেছে। এবং তাতে আলিফা আহমেদ অর্থাৎ জিতেছে টিএমসিপির ক্যান্ডিডেট, তার ভোট পার্সেন্ট পার্সেন্টেজ হচ্ছে fifty five point nine four percent আর ধরো পঞ্চান্ন শতাংশ ভোট পেয়ে সে জিতেছে। আর বিজেপির যে আশিস ঘোষ রয়েছেন তিনি twenty six point ninety eight অর্থাৎ প্রায় তিরিশ শতাংশ ভোট পেয়েছেন। আর যে ক্যালকুলেশন আমি করেছিলাম বন্ধু, সেই ক্যালকুলেশনই কিন্তু মিলে গেছে। আর কাবিল উদ্দিন শেখ, যেটা হচ্ছে সিপিএম ভার্সেস সিপিএম এবং কংগ্রেসের যে ক্যান্ডিডেট, তারা প্রায় পনেরো থেকে ষোলো পার্সেন্ট ভোট পেয়েছে। এই হচ্ছে ভোট পার্সেন্টেজ। এবং সেটা ক্ষেত্রে আর কি আলিফা আহমেদ তিনি জিতে গেছেন। তো একটা কথা আমি তোমাদেরকে বলি, এই নির্বাচন উপনির্বাচন আমি বলেছিলাম যে টিএমসিপি জিতবে। কেন বলেছিলাম তার কারণটা হচ্ছে কি, দেখো এইটা ছ মাসের জন্য মাত্র এই মানে এমএলএ নির্বাচিত হয়েছে, মানে তার বাবা যে আলিফা আহমেদ মহাশয় মানে আলিফা আহমেদ যে রয়েছে, তো তার পিতা মারা গেছিলো এবং তার পরিবর্তে সে ক্যান্ডিডেট হয়েছে এবং সেখানে সে জিতেছে। দু হাজার ছাব্বিশ সালে তোমরা সকলে জানো ভোট আছে। আমি বলেছিলাম যে ভোটের আগে ওখানকার মানুষ অন্য প্রার্থীকে নির্বাচন করবে না, অন্য দলের বিরোধী অপোজিশন কাউকে নির্বাচন করবে না, কারণ সেখানকার পঞ্চায়েত থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে সমিতি থেকে শুরু করে সবই টিএমসিপি রয়েছে। তো একটা অন্য প্রার্থী মানে অন্য দল অপোজিশনকে যদি মানুষ নির্বাচন করে তাতে লাভ কিছু হবে না। তাই জন্য মানুষ এই রুলিং পার্টিকে, পার্টির মানে প্রতিনিধিকেই নির্বাচিত করবে ছ মাসের জন্য। তো এটা যদি হয়তো দুই তিন বছরের জন্য হতো সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু ছ মাসের জন্য। তো এতে অনেক দেখবে বন্ধুরা ইউটিউব চ্যানেল এবং মিডিয়া থেকে শুরু করে অনেকে অনেক রকম কথাবার্তা বলবে, এখনই লাফালাফি করছে, জিতেছে, এই সমস্ত। জিতেছে ঠিক আছে, সেটা কোনো প্রশ্ন না, ভোট দিয়েছে এবং উপনির্বাচনে এটাই রেজাল্ট, এটা কাঙ্ক্ষিত আমি বলেছিলাম, সেটা মিলে গেছে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। তো এবার একটা কথা বলি, সেটা হচ্ছে কি, এই যে নানান মিডিয়া নানান কিছু মানুষকে কনভিন্স করবে, সেটার দিকে তাকিয়ে লাভ নেই। তার কারণটা হচ্ছে কি, এই নির্বাচনে রুলিং পার্টি জিতবে এবং ছ মাসের জন্য এমএলএকে নির্বাচন করা হয়েছে, ছ মাসের জন্য কোনো কাউকে কেউ মানে আনবে না পাবলিক এখানে।
এইবার পার্সেন্টেজের অনুযায়ী সেখানে তোমরা জানো প্রায় সেভেন্টি পার্সেন্ট মুসলিম সম্প্রদায় বসবাস করে। তো তার মধ্যে কিন্তু কংগ্রেস এবং সিপিএম সেখানে কিন্তু একটা ভাগ বসিয়েছে, প্রায় পনেরো শতাংশ ভোট কিন্তু ওরা যেখানে পুরো প্রায় দুই থেকে তিন পার্সেন্ট ভোট পেত সেখান থেকে প্রায় পনেরো পার্সেন্ট ভোটে ওরা চলে এসছে। তো এইবার দেখি আমরা সমস্ত দিক থেকে যদি মানে এটা রেশিওটাকে দেখিয়ে থাকি, আবার ওইদিকে বিজেপির যে মানে সংখ্যা গরিষ্ঠ সম্প্রদায় অর্থাৎ যে সনাতনীদের যে ভোট, এরা কিন্তু প্রায় তিরিশ শতাংশ ভোটই কিন্তু ক্যাপচার করেছে। তো এইভাবে যদি এই সারা ওয়েস্ট বেঙ্গলে যদি তিরিশ মানে ওখানকার তিরিশ শতাংশ, তো মানে বাদবাকি যে সমস্ত মানে সংখ্যা গরিষ্ঠ অধ্যুষিত এরিয়াগুলো, তার মানে সেখানে যদি এরা মানে বিজেপি সত্তর থেকে আশি শতাংশ ভোট পায়, তাহলে সামনে দু হাজার ছাব্বিশে হয়তো সরকার পরিবর্তন হয়ে যেতে পারে, এমন একটা মানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কারণ সেখানে এই কালিয়াগঞ্জে কিন্তু এখানে সংখ্যালঘু অধ্যুষিত অধ্যুষিত ভোট মানে এরিয়া আর কি বিধানসভা, সেখানে যদি তারা তিরিশ শতাংশ ভোট প্রায় একা এক কাট্টায় প্রায়, তো সেক্ষেত্রে এটা যদি সারা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে মানে যেখানে যে সমস্ত বিধানসভাগুলোতে প্রায় আশি শতাংশ থেকে সত্তর শতাংশ মানে সনাতনী সম্প্রদায়ের লোক বসবাস করে, তারা যদি একসাথে ভোট দেয় বিজেপিতে, তাহলে সরকার পরিবর্তন হয়ে যাবে, এটা মানে ইয়ে করার কোনো জায়গা নেই। আর এইদিকে বামফ্রন্ট এবং কংগ্রেসের কিন্তু একটা জিনিস রয়েছে, সেটাতে কিন্তু পনেরো পার্সেন্ট ওরা ভোট কিন্তু নিতে পেরেছে, অর্থাৎ সংখ্যা লঘু সম্প্রদায়ের ভাই বোনরা কিন্তু এখন বামফ্রন্ট এবং এই কংগ্রেসকে কিন্তু বিশ্বাস করতে শুরু করেছে অলরেডি, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ যদি আমি এখানে দেখি যে ছ মাসের জন্য মাত্র নির্বাচনটা হয়েছে এমএলএকে, তো সেটা বাদ দিয়ে যদি তিন চার বছর জন্য যদি নির্বাচিত মানে হওয়ার যদি কোনো একটা ব্যবস্থা থাকতো এমএলএ, তাহলে কিন্তু হয়তো দেখা গেলো বামফ্রন্ট এবং কংগ্রেস কিন্তু এই জায়গাটা ভালো পজিশনে পৌঁছে যেতে পারতো, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর এখানে যদি আইএসএফ যদি একটু মানে প্রত্যক্ষ ভূমিকা গ্রহণ করতে পারতো, তাহলে কিন্তু এই পনেরো শতাংশ হয়তো দেখা গেলো পঞ্চাশ শতাংশতে চলে আসতো, এটা শিওর। তো এখন এই সিনারিওটা আমাদেরকে দেখতে হবে, যদি এখানে বামফ্রন্ট, সিপিএম এবং আইএসএফ এরা যদি তিনটে একত্রিত হয়ে যে সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত এরিয়াগুলোতে যায়, তাহলে সেক্ষেত্রে এই পঞ্চাশ শতাংশ ষাট শতাংশ ভোট কিন্তু তাদের দিকে চলে যাবে এবং তাদেরও কিন্তু একটা মানে ত্রিমুখী লড়াই সারা মানে দু হাজার ছাব্বিশ সালে হতে চলেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। মানে এককভাবে কোনো দলই কিন্তু সরকার গঠন করতে পারবে না সামনে, কারণ ওইদিকে যদি যেখানে যেই যে সমস্ত বিধানসভাগুলো প্রায় আশি শতাংশ মানে হিন্দু সম্প্রদায়ের লোক বসবাস করে, তারা যদি একত্রিত হয়ে যেমন এই বিধানসভা যেটা করে, যেমন এখানে মাত্র তিরিশ শতাংশ বাস করে, প্রায় এখানে ছাব্বিশ থেকে সাতাশ শতাংশ মানে সনাতনীরা কিন্তু এই বিজেপিকে ভোট দিয়েছে, তাহলে যেখানে আশি শতাংশের বসবাস রয়েছে হিন্দু সম্প্রদায়, সেখানে যদি এই আশি শতাংশ হিন্দুরা মিলে যদি বিজেপিকে ভোট দেয়, তাহলে সেক্ষেত্রে সেই বিধানসভাগুলো সবই বিজেপি জিতে যাবে। এইবার তাহলে আমরা যদি দেখি সংখ্যালঘু অধ্যুষিত যদি মানে সত্তর থেকে আশিখানা বা নব্বইখানা বিধানসভা রয়েছে, সেখানে যদি আইএসএফ, সিপিএম, কংগ্রেস মিলে যদি একসাথে মানে টাই আপ করে, তাহলে সেক্ষেত্রে মানে এখনকার যা সিচুয়েশন রয়েছে বিভিন্ন রকমের রাজ্যের যা যা মানে আমরা যাই দেখি, যেটা বাস্তব সেটা বলতে হবে, করাপশান থেকে শুরু করে যা যা কিছু রয়েছে সেগুলো যদি আমরা দেখি, তা সেক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের যদি এই সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ দিকে ঝুঁকে যায়, তাহলে আইএসএফ এবং সিপিএম কংগ্রেসে অনেকগুলো ভোট পাবে, ওইদিকে টিএমসিপিও কিছু আসন অনেকগুলো আসন পাবে, মানে যতটা পাওয়ার পাবে আর কি। তাহলে সেক্ষেত্রে কোনো দলই কিন্তু একক সংখ্যাগরিষ্ঠভাবে সরকার গঠন করতে পারবে না দু হাজার ছাব্বিশ সালে, এটা শিওর একদম হান্ড্রেড পার্সেন্ট। তখন কোয়ালিশন গভর্নমেন্ট গঠন হবে দু হাজার ছাব্বিশ সালে বন্ধুরা, এটা মনে রাখো। কিন্তু এই যে ভোট হলো উপনির্বাচন, সেটা নিয়ে মানে নানান কথা এক্সপ্লেনেশন অনেক কিছু বেরোবে দেখবে, মানে বাস্তব চিত্র কে তুলে ধরবে না। বাস্তবটা হচ্ছে এখানে তিনটে জিনিসের উপরে ভোট হয়েছে। প্রথম জিনিসটা হচ্ছে কি, ছ মাসের মতো ছ মাসের জন্য মাত্র এমএলএ নির্বাচিত হয়েছে। আগে যে টিএমসিপির এমএলএ ছিল তিনি মারা গেছে, তার কন্যাকে সেখানে স্থান দিয়েছে মাত্র ছ মাসের জন্য। তো ছ মাস পর ওখানে আবার নির্বাচন হবে, তাই জন্য মানুষ দেখলো যে এই সরকারকে আমরা ভোট, সরকারের প্রার্থী যে ছিল তাকে আমরা ভোটটা দিই, তাহলে যেহেতু তাদের অন্যান্য ডিপার্টমেন্টগুলো মানে যেটাকে বলা হয় লোকসভা তাদের আন্ডারে আছে, তারপরে হচ্ছে আসন আর কি, তারপরে হচ্ছে তোমার সমিতি এবং জেলা পরিষদ পঞ্চায়েত তাদের আন্ডারে রয়েছে, তাহলে এখানকার এমএলএ যদি অন্য দলের হয়ে যায় তাহলে মানে কাজ করতে পারবে না, সেই হিসাবে মানুষ ভোটটা দিয়েছে। দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে এখানে কংগ্রেস এবং আইএসএফ এখানে প্রত্যক্ষ ভূমিকা গ্রহণ করেনি। আইএসএফ এর উচিত ছিল প্রত্যক্ষ ভূমিকা গ্রহণ করা, তাহলে কিন্তু এখানে রেজাল্টটা অন্যদিকে চলে যেতে পারতো বন্ধুরা। তো যাই হোক, এই হচ্ছে আজকে রেজাল্ট। তো সর্বোপরি রেজাল্টে এই আলিফা আহমেদ কিন্তু জয়লাভ করেছে প্রায় পঞ্চান্ন শতাংশ ভোট পেয়ে। হ্যাঁ, তো যা এইটাই হচ্ছে রেজাল্ট। তো এটা নিয়ে অত লাফালাফি কোনো কিছু করার দরকার নেই, যেভাবে রেজাল্ট হয়েছে সেভাবে জেতার কথা যে জিতেছে, এবং যাই আমরা চাইবো যে যাতে বিধানসভাটা ভালো চলুক, মানুষের উন্নয়ন, সামগ্রিক উন্নয়ন হোক, সেটাই আমরা চাইবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটু ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।